আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আগামী বছর জানুয়ারির 2026-এর 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত যেই স্পেশাল অফারগুলো আছে এয়ার টিকিটের উপরে, মালিন্দো এয়ারলাইন্স অর্থাৎ বাতিক এয়ারলাইন্স এবং মালয়েশিয়ান এয়ারলাইন্স, এই দুই এয়ারলাইন্সের জানুয়ারির 1 তারিখ থেকে জানুয়ারির 30 তারিখ পর্যন্ত যেই স্পেশাল অফারগুলো আছে, কোন ডেটে কত টাকা সিঙ্গেল টিকিটের দাম, সিঙ্গেল টিকিটের দাম কত টাকা, আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এর আগে বলে রাখি, আপনারা যারা আমাদের অফিসের নাম্বার চাচ্ছেন, এটা কিন্তু আমাদের অফিসের নাম্বার। এই নাম্বারে আপনারা একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। নাম্বারটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। এই নাম্বারে টিকিট নিতে, টিকিটের মূল্য জানতে, যে কোনো বিষয়ে জানতে কিন্তু এই নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। ওকে, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত বাতিক এয়ারলাইন্স, মালিন্দো এয়ারলাইন্স এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিটের দাম। বাতিক মালিন্দো এয়ারলাইন্সে 35 কেজি বুকিং এবং হাতে 7 কেজি থাকে, এটা নর্মাল, সব এয়ারলাইন সব ফ্লাইটে একই রকম। আর মালয়েশিয়ান এয়ারলাইন্সের যে টিকিটের দামগুলো বলবো, এটা 30 কেজি বুকিংয়ে হাতে 7 কেজি। প্রথমে আমি বাতিক এয়ারলাইন্স দিয়ে শুরু করি। যারা আগামী সপ্তাহে অর্থাৎ জানুয়ারির 1 থেকে 1, 2, 3 এই 3 দিন যেতে চাচ্ছেন, তাদের টিকিট লাগবে 1 তারিখ এবং 2 তারিখের জন্য 1250 রিঙ্গিত। 3, 4, 5, 6, 7, 8, 9, 10, অর্থাৎ 3 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত জানুয়ারি মাসের যদি বাতিক এয়ারলাইন্সে কেউ যেতে চান, তাহলে তার টিকিটের মূল্য পড়বে 1120 রিঙ্গিত। ওয়ান ওয়ে কথা বলছি কিন্তু এগুলো। 11, 12, 13, 14, 15 এইগুলোতে যারা যেতে চান তাদের টিকিটের মূল্য পড়বে 1020 রিঙ্গিত। এরপরে 17, 18, 19 এইগুলো, 20, 21, 22, 23, 24, 24 পর্যন্ত যারা যেতে চান টিকিটের মূল্য পড়বে 950 রিঙ্গিত, 950 রিঙ্গিত। এরপরে 24 তারিখের পর থেকে যারা যেতে চান, 24, 25, 26, 27, 28, 29, 30 এগুলো যারা যেতে চান তারা টিকিট মূল্য পড়বে মাত্র 850 রিঙ্গিত। 850 রিঙ্গিতে কিন্তু টিকিট পেয়ে যাবেন। আর যারা শেষের দিকে যাবেন, একবারে জানুয়ারির শেষের দিকে, তারা 750 রিঙ্গিতেও টিকিট পেয়ে যাবেন। জানুয়ারির 23, সরি, জানুয়ারি 25, 26, 27, 28, 29, 30, 31 পর্যন্ত 750-এ পেয়ে যাবেন।
তবে এই যে প্রাইসগুলো বলছি, এটা কিন্তু যারা আজকে আগামীকালকের মধ্যে বুকিং দিবেন বা টিকিট ক্রয় করবেন শুধুমাত্র তাদের জন্য। এটা কিন্তু এক সপ্তাহ যাবৎ এটা থাকবে না, সিট খালি থাকা সাপেক্ষে যতক্ষণ পর্যন্ত সিট আছে ততক্ষণ পর্যন্ত এই টিকিটগুলো দেওয়া যাবে। এখন আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট। মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট 1 তারিখের টিকিট অ্যাভেলেবেল আছে 1300 রিঙ্গিতে, 2 তারিখ 3 তারিখের জন্য 1500 রিঙ্গিত, 4 তারিখ থেকে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 16 তারিখ পর্যন্ত 1250 রিঙ্গিতে মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট, হাতে 7 কেজি, বুকিংয়ে 30 কেজি। এরপরে এটা 16 তারিখ পর্যন্ত 17, 18, 19, 20, 21, 22 এইগুলো তো যদি যায় কেউ তাহলে টিকিটের মূল্য পড়বে 1200, 1200-র মধ্যে পড়বে, সরাসরি 1200। এরপরে 23, 24, 25, 26, 27, 28, 29, 30 একবার শেষ পর্যন্ত যারা আছেন এইগুলো টিকিটের দাম পড়বে 1000 রিঙ্গিত। আশা করি বুঝতে পারছেন আমি সংক্ষেপে আপনাদের সাথে যে বিষয়গুলো শেয়ার করলাম। মালিন্দো এয়ারলাইন্সে 35 কেজি বুকিং এবং হাতে 7 কেজি সহকারে আপনারা টিকিট পেয়ে যাচ্ছেন। লাস্টের দিকে গেলে 750 এবং 850, আর মাঝের দিকে গেলে 950, 1000-এর মধ্যে টিকিট পেয়ে যাচ্ছেন। বাতিক মালয়েশিয়ান এয়ারলাইন্সের টিকিট আপনারা জানুয়ারির প্রথম 10 দিনের মধ্যে টিকিট পেয়ে যাবেন 1250-র মধ্যে, এবং 1250 বা 1300 কিছু কিছু ডেটে আছে, এবং লাস্টের ডেটগুলোতে আপনারা 1000 রিঙ্গিত বা 1050 রিঙ্গিতের মধ্যে টিকিট পেয়ে যাচ্ছেন। এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এখনই আপনাদের এই কাঙ্ক্ষিত ডেটটি বেছে নিয়ে টিকিট বুকিং করতে হবে অথবা পারচেস করে রাখতে হবে। এই নাম্বারে যোগাযোগ করতে হবে +601127004142, 011 01127004142, এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে রাখুন, এই নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারেই কিন্তু টিকিটের আপডেট সমস্ত তথ্য এখানে হোয়াটসঅ্যাপ করলে পাবেন। আপনারা ট্রাই করবেন হোয়াটসঅ্যাপ করার, এই নাম্বারে সবসময় হোয়াটসঅ্যাপ করবেন, ভয়েস পাঠাবেন এবং কল করবেন। যারা সত্যিকারের টিকিট নিতে চান কল করবেন সরাসরি। একবার না পারলে, একবার রিসিভ না হলে একই সাথে অনেকেই ফোন করে, দেখা গেছে একসাথে আপনারা রিসিভ না করতে পারলে আপনারা আবার 10 মিনিট পর আর একবার দেন বা 15 মিনিট পর আবার দেন, ইনশাল্লাহ আপনার কলটা রিসিভ করাই হবে। যাই হোক, প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, যারা আগামী জানুয়ারির 1 থেকে 30 তারিখ, 31 তারিখ পর্যন্ত যারা বাংলাদেশে ছুটিতে যেতে চান, স্পেশাল পাস নিতে চান বা যেটাই করতে চান, যোগাযোগ করতে পারেন। ওকে, ধন্যবাদ সকলকে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি আপনাদের কাওয়ান কাওয়ানদের সাথে শেয়ার করুন, যদি তারা টিকিট সংক্রান্ত যে কোনো বিষয় জানতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।